বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে babutosh barua official পেজে আপনাদেরকে অনেক স্বাগতম। দেখেন, আজকে আমি আছি একটা কারখানায়, প্লাস্টিক কারখানা এটা সম্পূর্ণ। এটা বিভিন্ন জায়গা থেকে স্ক্র্যাপ বা প্লাস্টিক সামগ্রী এনে এখানে টুকরো টুকরো করে বাইরে সাপ্লাই দেয়, আবার রিটার্ন ভাবে এগুলো চলে আসে। দেখেন, সব প্লাস্টিক না, এখানে। এটা হচ্ছে বড়ই গাছ, দেখেন প্লাস্টিকের উপর একটা সুন্দর বড়ই গাছ। কি ধরা ধরছে দেখ। ফুল, অনেক ফুল আসছে, এমন বড়ই ধরছে অনেক অনেক। এই দেখেন প্লাস্টিকের বিভিন্ন বর্জ্য, প্লাস্টিক বর্জ্য সব এগুলো। এখানে মেশিন আছে, মেশিনের মাধ্যমে ছোট ছোট করে একদম টুকরো টুকরো করে এগুলো বাইরে সাপ্লাই দেয়। দেখেন, আমি এত দূর যাচ্ছি না। এগুলো বস্তা ভরছে, বস্তার মাধ্যমে। দেখেন, এইগুলো বস্তার মধ্যে টুকরো টুকরো করছে এগুলো। দেখেন, এগুলো সব টুকরো টুকরো, টুকরো টুকরো করছে এগুলো। এখানে আছে, এগুলো শুকাইতে দিছে। এগুলো সব প্লাস্টিক শুকাইতে দিছে, সব প্লাস্টিক দেখেন। এখানেও শুকাইতে দিছে এগুলো। শুকাবার পর এগুলো বস্তা বস্তা করবে। দেখেন, সব শুকাবার পর এগুলো বস্তা করে আবার বাইরে সাপ্লাই দেবে। দেখেন, এগুলো আবার বাইরে সাপ্লাই দেবে। সাপ্লাই দেওয়ার পরে এগুলো আবার নতুনভাবে আবার অথচ আমাদের মাঝে চলে আসবে। রিটার্ন করা, কিছু সুতা তৈরি করে, কিছু কাপড় তৈরি করে এগুলোর মাধ্যমে। দেখেন, বস্তা করে ফেলছে এগুলো। এগুলো বস্তা করার পরে, শুকাবার পরে বস্তা করে ফেলছে। বস্তা করা আবার রিটার্ন পাবে আমাদের মাঝে আবার এগুলো টুকরো টুকরা করে মাধ্যমে রোদে শুকাইতে হয়। রোদে যদি শুকাইয়ে ফেলে পানির মাধ্যমে, শুকিয়ে গেলে তখন আবার এগুলো সাপ্লাই করে দেয় বাইরে স্থানীয় বাজারে, ঢাকায় বা চট্টগ্রাম। এগুলো সাপ্লাই করার পরে কারখানায়, বিভিন্ন কারখানায় নেয়। কারখানায় নেওয়ার পরে এগুলো, কারখানায় নেওয়ার পরে এগুলোকে আবার বিভিন্ন প্লাস্টিক সামগ্রী তৈরি করে। প্লাস্টিক সামগ্রী তৈরি করার পরে এগুলো আবার অন্তত আমাদের মাঝে ফিরে আসে। তো এই দেখুন, ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তাইলে বাটন অন করে দিয়ে পাশে থাকবেন সব সময় একটু। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। দেখেন, ভরতেছে। ওকে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা।